আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর চুয়ান্ন থেকে জোড়াই কাজ দেওয়া ছিল এটার সমাধান কৌশল দেখব। দেখুন বন্ধুরা, এখানে জোড়াই কাজে প্রথম প্রশ্নটি দেওয়া ছিল যে এ ইকুয়ালস টু ফোর এবং R equals to one by two, অর্থাৎ এখানে বলা হয়েছিল যে প্রত্যেক ক্ষেত্রে অসীম গুণোত্তর ধারা তৈরি করো। তার তো চলুন আমরা এটার অসীম গুণোত্তর ধারা তৈরি করি। প্রথমে আমরা লিখব দেওয়া আছে প্রথম পদ এ সমান সমান ফোর, অর্থাৎ ধারাটির প্রথম পদ এ সমান সমান ফোর এবং সাধারণ অনুপাত R equals to one by two. তো বন্ধুরা, অসীম গুণোত্তর ধারা তাহলে কি হবে? আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে যে ধারাটি হয় সেটা হচ্ছে যদি ধারাটির প্রথম পদ এ হয় এবং সাধারণ অনুপাত আর হয়, পদগুলো এইভাবে লিখি আমরা যে প্রথম পদ হচ্ছে এ, পরের পদটি হচ্ছে এ আর, তারপরের পদটি হচ্ছে এ আর স্কোয়ার, তারপরের পদটি হচ্ছে এ আর কিউব। এভাবে আমাদের ধারাটি আমরা লিখে থাকি। আমরা কি করব, এর জায়গাতে এর ভ্যালু বসিয়ে দেবো এবং আর এর জায়গাতে আর এর ভ্যালু বসিয়ে দেবো। দেখুন এর জায়গাগুলোতে আমরা কত বসাবো, ফোর। তাহলে এখানে ফোর, এখানে ফোর, এখানে ফোর এবং এখানে ফোর, যথারীতি যতগুলো এ পাবো আমরা প্রত্যেকটা পদে ফোর বসিয়ে দেবো। আমি সবগুলোতে একবারে ফোর বসিয়ে দিলাম। দেন আমি কি করবো, এখন আর এর ভ্যালুগুলো বসিয়ে দেবো। দেখুন আর এর ভ্যালু হচ্ছে এখানে আর আছে, এখানে আর স্কোয়ার আছে, এখানে আর কিউব আছে। তো এই জায়গাগুলোতে আমরা কি করবো, আর এর পরিবর্তে ওয়ান বাই টু বসিয়ে দেবো। দেখুন এখানে আমরা আমি সবগুলোতে একবারে বসিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই যে এখানে আর এর জায়গাতে হাফ বসে গেল, অর্থাৎ ওয়ান বাই টু, এখানে আর এর জায়গাতে ওয়ান বাই টু এবং এখানে আর এর জায়গাতে ওয়ান বাই টু, এবং এখানে স্কোয়ারটা ছিল আমরা যথারীতি স্কোয়ার দিয়ে দিচ্ছি এবং এখানে কিউবটাও যথারীতি দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এখন আমরা কি করবো, এখানে ক্যালকুলেশনগুলো করবো। দেখুন এখানে ফোর তো আছে, শুধু ফোরই থাকবে। আমরা এখানে কিন্তু এই টু দ্বারা ফোরকে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। সো এখানে আমরা কাটাকাটি করব। দেখুন দুই দ্বারা চারকে কাটাকাটি করলে আমরা পাবো দুই, এবং এখানে আমাদের ভ্যালুটা আসবে নিচে ফোর, কারণ ওয়ানের উপর স্কোয়ার হলে ওয়ান এবং টুর উপর স্কোয়ার হলে ফোর। সো আমরা এখানে ওয়ান ডিভাইড বাই ফোর লিখে দেবো এবং তারপর দেখুন চার এবং চার কাটাকাটি করবো, সো এখানে ওয়ান হবে। আর এখানে আমাদের ভ্যালুটা হচ্ছে দেখুন টু কিউব, উপরে ওয়ানের উপরে কিউব হলে হবে ওয়ান এবং টুর উপরে কিউব হলে হবে এইট। সো বন্ধুরা এখানে আমরা লিখবো ওয়ান ডিভাইড বাই এইট এবং এখানে কিন্তু আমরা কাটাকাটি করতে পারি। ফোর দ্বারা এইটকে যদি কাটাকাটি করি তাহলে আমাদের ভ্যালু হবে নিচে টু। এখন আমরা যে যে ভ্যালুগুলো পেয়েছি এভাবে আমাদের পরবর্তী পদগুলো হবে। তো আমরা তিন থেকে চারটা পদ এভাবে লিখবো। প্রথম পদটি আমাদের কিন্তু চার, আমরা সেটা লিখবো ইকুয়ালস টু ফোর প্লাস, দেখুন এখানে টু এবং ওয়ান আছে, সো টু এবং ওয়ানকে গুণ করে আমরা পাবো টু, এবং তার পরবর্তীতে আমরা পাচ্ছি শুধু ওয়ান, সো এখানে ওয়ান লিখবো এবং তারপরে আমরা পাচ্ছি one divided by two, so এখানে আমরা ওয়ান ডিভাইডেড বাই টু লিখবো এবং plus dot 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 দিয়ে দেবো। সো এটাই কিন্তু আমাদের অসীম গুণোত্তর ধারা তৈরি হয়ে গেছে। সো এক নম্বর প্রশ্নের সমাধান এটুকুই। এবার দুই নম্বর প্রশ্নের সমাধান। দেখুন দুই নম্বর যথারীতি আমরা একইভাবে করব। এখানে লিখবো দেওয়া আছে প্রথম পদ এ সমান সমান টু এবং সাধারণ অনুপাত আর সমান সমান minus one divide by three. তো বন্ধুরা অসীম গুণোত্তর ধারা সমান সমান A plus A R plus A R square plus A R cube, আমরা সূত্রটি লিখে দিলাম। এখন দেখুন এই যে এর জায়গাতে এর ভ্যালুগুলো আমরা ইনপুট করব, এর ভ্যালুগুলো হচ্ছে টু, সো সবগুলো এর জায়গাতে আমরা টু বসিয়ে দিলাম এবং এরপর আমরা আর এর জায়গাতে আর এর মানটা হচ্ছে minus one divide by three, সেটা আমরা বসিয়ে দেবো। দেখুন এখানে আর এর জায়গাতে বসিয়ে দেবো, এখানে আর এর জায়গায় এবং এখানে আর এর জায়গাগুলোতে minus one divide by three বসিয়ে দেবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার ছিল, স্কোয়ার এবং কিউবটা যথারীতি বসে গেছে। এখন আমরা এখান থেকে ভ্যালুটা হিসাব করব। তার আগে এখানে স্কোয়ার এবং কিউবের কাজ আছে, কাজগুলো আমরা করব। তো দেখুন বন্ধুরা, এখানে টু টু এর মধ্যে থাকবে, plus two into one minus one divide by three, এটা আমরা লিখলাম, এটা গুণ করে দেবো, প্লাস টু ইন্টু, দেখুন মাইনাসের উপরে স্কোয়ার হলে মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, এবং ওয়ানের উপর স্কোয়ার হলে ওয়ান এবং তিনের উপর স্কোয়ার হলে তিন তিরিকে নয় হবে। সো আমরা এখানে লিখবো মাইনাসে দেখুন প্লাস হয়ে গেছে এবং ওয়ান ডিভাইড বাই নাইন হয়ে গেছে, এটা আমরা লিখলাম। থ্রির উপর স্কোয়ার করলে এটা নাইন হয়ে যাবে। এবং এখানে মাইনাসের উপরে দেখুন কিউব আছে, মাইনাসের উপর যদি কিউব থাকে আমরা জানি মাইনাসকে তিনবার গুণ করলে মাইনাসটা মাইনাসই হয়, অর্থাৎ দুইটা মাইনাসকে গুণ করলে প্লাস হয় এবং তার সঙ্গে আরেকটা মাইনাসকে গুণ করলে আমরা মাইনাসই পাবো। সো কিউবের কারণে মাইনাসটা কিন্তু মাইনাসই রয়ে যাবে এবং থ্রির উপরে কিউব হলে এটা হবে টোয়েন্টি সেভেন। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মাইনাস আছে এবং মাইনাসটা যখন আমরা প্লাসের সাথে গুণ করবো তখন কিন্তু প্লাস মাইনাসে মাইনাস হবে। সো আমরা এটা পরের লাইনে করবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা করবো প্লাস টু, এখানে টু, তারপরে হচ্ছে এখানে এই যে দেখুন প্লাস মাইনাসে এই টুটা কিন্তু মাইনাস ওয়ান ডিভাইড বাই থ্রির সঙ্গে গুণ হবে, তাহলে এই চিহ্নটা চিহ্নের সঙ্গে গুণ হবে। সো এই চিহ্ন এবং চিহ্ন গুণ করলে আমরা কি পাচ্ছি, প্লাস মাইনাসে মাইনাস, এবং আমরা লিখবো মাইনাস, এখানে টু কিন্তু উপরে ওয়ানের সাথে গুণ হবে, সো আমরা এখানে লিখবো টু ডিভাইডেড বাই থ্রি। এবার এই প্লাস চিহ্নটা আমরা দেবো, দেখুন টু কিন্তু উপরে ওয়ানের সঙ্গে গুণ হবে, কারণ এখানে টু এর নিচে মনে মনে ওয়ান ছিল। সো উপরেরটা উপরের সাথে গুণ, নিচেরটা নিচের সঙ্গে গুণ, তাহলে দুই এবং এক গুণ করলে দুই এককে দুই এবং নিচে নয় একে নয়। এবারে দেখুন এখানে এই যে এইটুকুর সাথে আমাদের কিন্তু এটা গুণ অবস্থায় আছে, সো প্লাস মাইনাসে কি হবে, এখানে মাইনাস, আমরা মাইনাসটা দিলাম। এখন আমরা যদি টুকে গুণ করি, টু কিন্তু উপরে ওয়ানের সঙ্গে গুণ হবে, আর টুর নিচে মনে মনে ওয়ান আছে, সে ওয়ানটা সাতাশের সঙ্গে গুণ হবে। সো আমরা উপরে পাচ্ছি উপরে টু এক দুই একে দুই এবং নিচে যে সাতাশ একে সাতাশ। সো আমাদের অসীম গুণোত্তর ধারাটি হলো two minus two divide by three plus two divide by nine minus two divide by twenty seven plus dot dot dot. এই ছিল দুই নম্বর প্রশ্নের সমাধান, এটাকে আমরা অ্যান্সার লিখবো। এবং তিন নম্বর প্রশ্নটি আছে a equals to one divide by three এবং আর ইকুয়ালস টু থ্রি। তো বন্ধুরা যথারীতি আমরা আবারও লিখবো, দেওয়া আছে প্রথম পদে equals to one divide by three এবং সাধারণ অনুপাত আর ইকুয়ালস টু থ্রি। এখন আমরা সূত্রটি লিখবো যে অসীম গুণোত্তর ধারা সমান সমান a plus a r plus a r square plus a r cube plus dot dot dot. এখন আমরা মানগুলো বসিয়ে দেবো। দেখুন এর জায়গাতে এর ভ্যালু হচ্ছে ওয়ান ডিভাইড বাই থ্রি, সবগুলো এর জায়গাতে আমরা ওয়ান ডিভাইড বাই থ্রি বসিয়ে দিলাম। এবারে আমরা আর এর জায়গাতে আর এর ভ্যালুগুলো বসিয়ে দেবো। দেখুন আর এর জায়গাতে হচ্ছে আমরা বসাবো কত থ্রি। সো এখানে দেখুন আমাদের আর আছে, আমরা আরটার ভ্যালু এখানে বসিয়ে দিলাম। দেখুন এই যে থ্রি। প্রথমত এখানে আমরা দেখতে পাচ্ছি যে আর মানে হচ্ছে থ্রি, এখান থেকে এখানে, এবং এখানে দেখুন আর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে থ্রি স্কোয়ার, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আর কিউব, তার মানে থ্রি কিউব। এখন আমরা এই ক্যালকুলেশনগুলো করব। তো ওয়ান বাই থ্রি কিন্তু থাকবে। এখানে দেখুন এই থ্রির সঙ্গে থ্রিটা আমরা কাটাকাটি করে দিতে পারি, এবং এখানে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন। সো তিন দ্বারা যদি নয়কে কাটি তাহলে আমরা পাবো থ্রি, এবং এখানে তিনের উপরে যদি কিউব হয় তাহলে তিনটা তিনবার গুণ করতে হবে, অর্থাৎ তিন গুণন তিন গুণন তিন, তাহলে তিন তিরিকে নয়, এবং নয়ের সঙ্গে যদি তিন গুণ করি তিন নং সাতাশ। সো এখানে ভ্যালুটা আমরা লিখবো সাতাশ, এবং এই তিন দ্বারা সাতাশে কাটাকাটি করলে আমরা পাবো নয়। সো এখানে নয় লিখলাম। এখন আমরা এখানে কি কি ভ্যালু পেয়েছি সেগুলো লিখবো। ইকুয়ালস টু এখানে দেখুন ওয়ান ডিভাইড বাই থ্রি আমরা পেয়েছিলাম, সো এখানে ওয়ান ডিভাইড বাই থ্রি আমরা লিখে দিলাম। এখানে শুধু ওয়ান পেয়েছি, সো আমরা এখানে লিখবো প্লাস ওয়ান প্লাস তিন এবং ওয়ান গুণ করলে আমরা পাবো শুধু থ্রি, এবং এখানে প্লাস নয় এবং এক গুণ করলে পাবো নাইন। সো এটা কিন্তু আমাদের এই তিন নম্বর প্রশ্নের অ্যান্সার। বন্ধুরা এবারে আমরা চার নম্বর প্রশ্নের সমাধান দেখব। চার নম্বরে দেওয়া আছে প্রথম পদ এ সমান সমান ওয়ান এবং সাধারণ অনুপাত আর মানে হচ্ছে minus two divide by seven. So একইভাবে আমরা করব অসীম গুণোত্তর ধারা সমান সমান A plus A R plus A R square. আমরা সূত্রটি লিখে নিলাম। এবার আমরা ভ্যালুগুলো বসিয়ে দেবো। দেখুন এর জায়গাতে এর ভ্যালুগুলো আমরা বসাবো। এর ভ্যালু হচ্ছে ওয়ান, সো আমরা এখানে কি করব, এই ওয়ানটা সবগুলো এর জায়গাতে বসিয়ে দেবো। দেখুন এই যে ওয়ানটা এখানে গিয়ে এর জায়গাতে বসবে, তারপরে আবার এখানে বসবে, এই এইখানে বসবে, এবং এই সর্বশেষ এখানে বসবে। তো আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে এরকম দেখা যাবে। এখন আর এর জায়গাতে আমরা আর এর ভ্যালুগুলো বসিয়ে দেবো। দেখুন এই যে আর এর value minus two divide by seven, এটা কিন্তু আমাদের এখানে একটা বসবে, তারপরে আবার এই যে এখানে আর আছে এখানে আমরা বসিয়ে দেবো, এবং এই আর এর এই যে এখানে আছে মানগুলো বসিয়ে দেবো। তো চলুন বসিয়ে দিই, এই যে ভ্যালুগুলো আমরা বসিয়ে দিলাম। সো বন্ধুরা আমরা কি পাচ্ছি, আমরা এখানে পাচ্ছি আর এর জায়গাতে minus two divide by seven, এখানে আর এর minus two divide by seven, এখানে আর এর value minus two divide by seven, তারপরে স্কোয়ার, এবং এখানে আর এর ভ্যালুটা হচ্ছে minus two divide by seven, তারপরে কিউব। এখন আমরা ক্যালকুলেশনগুলো করব। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস আছে এবং এখানে প্লাস, সো এই ওয়ানের সঙ্গে এটা গুণ করলে প্লাস মাইনাসে কি হবে, চিহ্নের সঙ্গে চিহ্ন গুণ করলে এটা মাইনাস হয়ে যাবে, এবং ওয়ান দ্বারা টু ডিভাইড বাই সেভেনকে গুণ করলে আমরা টু ডিভাইড বাই সেভেনই পাই। এবার এখানে দেখুন মাইনাসের উপরে স্কোয়ার আছে, তাহলে এই মাইনাসের উপরে স্কোয়ার থাকার কারণে মাইনাসটা প্লাস হয়ে যাবে, এবং টুর উপরে স্কোয়ার কারণে টুটা ফোর হয়ে যাবে, এবং সেভেনের উপর স্কোয়ার হলে সাত সাত উনপঞ্চাশ হবে। সো বন্ধুরা আমরা উপরে লিখলাম four divide by forty nine. দেখুন আবারও মাইনাসের উপরে স্কোয়ার হওয়ার কারণে মাইনাসটা প্লাস হয়ে গেছে, টুর উপরে স্কোয়ার হওয়ার কারণে ফোর, এবং সেভেনের উপর স্কোয়ার হওয়ার কারণে ফোরটি নাইন, সাত সাত উনপঞ্চাশ। এবার আমরা এখানে দেখব, দেখুন মাইনাসের উপরে যদি কিউব হয় তাহলে মাইনাসটা কিন্তু মাইনাসই থাকে, এবং আমাদের যে ভ্যালুগুলো আছে টুর উপরে কিউব হচ্ছে, তার মানে এটা হবে এইট, এবং সাতের উপরে যদি কিউব হয় তাহলে সাতকে তিনবার গুণ করতে হবে। সাতকে আমরা তিনবার যদি গুণ করি, সাত গুণন সাত গুণন সাত ইকুয়ালস টু দেখুন তিনশো তেতাল্লিশ। সো বন্ধুরা এখানে আমরা তিনশো তেতাল্লিশ লিখে দেবো। তো এই হচ্ছে আমাদের এই অসীম গুণোত্তর ধারা এবং এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের আনসার। এখন পঞ্চান্ন পৃষ্ঠার সমাধান। বন্ধুরা দেখুন পঞ্চান্ন পৃষ্ঠাতে আমাদের একটি সমস্যা দেওয়া আছে। তো এটা হচ্ছে যে ধরো তুমি তোমার বাড়ির পাশে অথবা বাগানে একটি চারা গাছ রোপণ করলে, এক বছর পর চারা গাছের উচ্চতা এক মিটার হলো। পরবর্তী এক বছর এর উচ্চতা জিরো পয়েন্ট এইট মিটার বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার এইটটি পার্সেন্ট বাড়ে। এভাবে বাড়তে থাকলে গাছটির উচ্চতা সর্বোচ্চ কত মিটার হতে পারে? তো বন্ধুরা আসলে আমরা যদি এই চিত্রের সাথে একটু কম্পেয়ার করি যে ধরো তুমি বাড়ির পাশে অথবা বাগানে একটি চারা গাছ রোপণ করলে এখানে, আচ্ছা এক বছর পরে চারা গাছের উচ্চতা এক মিটার হলো, এটা যদি এক মিটার ধরি আমরা, তাহলে পরবর্তী বছরে ওই গাছের উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার কতখানি এইটটি পার্সেন্ট বাড়লো, অর্থাৎ এখানে যা ছিল তার এইটটি পার্সেন্ট বাড়ছে। এখান থেকে এইটুকু হচ্ছে আমাদের কত এইটটি পার্সেন্ট, এইটুকু আমার যা, তাহলে আমার এই যে এই অংশটুকু কিন্তু আমার সমান সমান। তো বন্ধুরা উপরের যে অংশটুকু বাড়লো এইটুকু হচ্ছে কি আমার এইটটি পার্সেন্ট। কতটুকুর এইটটি পার্সেন্ট? আমার আগেকার যে অংশটুকু ছিল তার এইটটি পার্সেন্ট বেড়ে গেছে, এটার এইটটি পার্সেন্ট এখানে কি হয়েছে এইটুকুতে বাড়ছে, সেটা বলা হচ্ছে। এবং এক্ষেত্রে কি হচ্ছে প্রতি বছরের উচ্চতা শূন্য দশমিক আট মিটার করে বাড়তেছে। তো পরবর্তীতে আবারও কি হয়েছে এই গাছের উচ্চতা এরকম বাড়ছে, যে আগে যা ছিল, আগে কিন্তু এতটুকু ছিল, এতটুকু ছিল, তাহলে এইটুকু কিন্তু আমার এইটটি পার্সেন্ট বাড়ছে, এইটুকু হচ্ছে আমার এইটটি পার্সেন্ট। ঠিক একইভাবে এইটুকু হচ্ছে তার আগেকার বছর উচ্চতা, তাহলে পরবর্তী বছরে আমার উচ্চতা হচ্ছে এতখানি ছিল আগের বছরে, এবং যতখানি বাড়লো এই যে এতখানি বাড়ছে, এটা কিন্তু হচ্ছে আমার আগেকার উচ্চতার এইটটি পার্সেন্ট। তো ব্যাপারটা হচ্ছে এরকম, এটা যদি আমরা ফিল করি তাহলে এটা এরকম। তো এভাবে বাড়তে থাকলে গাছের উচ্চতা সর্বোচ্চ কত মিটার হতে পারে? এভাবে গাছটি যখন বাড়তে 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 এক পর্যায়ে যাবে তখন সম্পূর্ণ গাছের উচ্চতা কত হবে? তো এটা আমরা দেখব। দেখবো এখানে সমাধানটা আছে, সমাধানটা একটু ফিল করি যে প্রথম বছর গাছের উচ্চতা ছিল এক মিটার, দেখুন গাছটিকে আমি ছোট করে দিয়েছি, তাহলে এই গাছের উচ্চতা যদি এখান থেকে এই পর্যন্ত এক মিটার হয় তাহলে পরবর্তী বছরে গাছের উচ্চতা বৃদ্ধি পেল শূন্য দশমিক আট মিটার, আগেকার যে অংশটুকু ছিল তার থেকে শূন্য দশমিক আট মিটার বেড়ে গেল। পরের বছরে তৃতীয় বছরে গাছটির উচ্চতা বৃদ্ধি পেল এইটটি পার্সেন্ট, অর্থাৎ ইকুয়ালস টু হচ্ছে zero point six four metre. এখানে আরও six point point zero point six four metre বৃদ্ধি পেয়েছে। তো আমরা এখানে ক্যালকুলেশনটা একটু দেখব যে zero point eight into eighty percent, তাহলে আমরা যদি এখন এখানে গুণ করি ক্যালকুলেটরে zero point eight into eighty percent equals to, তাহলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট সিক্স ফোর। তো বন্ধুরা জিরো পয়েন্ট সিক্স ফোর। এবার পরবর্তী বছরে আমাদের চতুর্থ বছর পরে গাছটি আরও বেড়ে যাবে, আরও বড় হবে। সেক্ষেত্রে আমাদের পূর্ববর্তী যে উচ্চতাটি ছিল জিরো পয়েন্ট সিক্স ফোর, তাহলে জিরো পয়েন্ট সিক্স ফোরের এইটটি পার্সেন্ট বাড়বে। তাহলে আমরা যদি ক্যালকুলেটরে চাপ দিই zero point six four into eighty percent equals to, তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি zero point five one two. So এখানে আমরা লিখবো zero point five one two. তো এভাবে কিন্তু আমার প্রতি বছরে উচ্চতাটা বৃদ্ধি পাচ্ছিল। অর্থাৎ আমার প্রথম বছরের গাছের উচ্চতা ছিল এক মিটার, দ্বিতীয় বছরে শুধুমাত্র উচ্চতা বৃদ্ধি হয়েছে জিরো পয়েন্ট এইট মিটার, তৃতীয় বছরে উচ্চতা বৃদ্ধি হয়েছে zero point six four metre. তো একইভাবে গাছের উচ্চতা প্রতি বছর বাড়তে থাকলো। তাহলে চলো প্রতি বছর গাছটির বৃদ্ধিতে কোনো ধারা খুঁজে পাই কিনা। তো বন্ধুরা আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে আসলে এতক্ষণে আমরা যে ধারাটা হচ্ছে যে প্রথম বছরে আমাদের গাছের উচ্চতা ছিল এক মিটার, এর পরের বছর হচ্ছে জিরো পয়েন্ট এইট মিটার, তারপরের বছরে বৃদ্ধি পেয়েছে zero point six four metre, zero point five one two metre. তাহলে এই ধারার আমাদের প্রথম পদ ছিল এক মিটার এবং তার পরবর্তী সাধারণ অনুপাত হচ্ছে কত, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ দ্বিতীয় পদ ছিল জিরো পয়েন্ট এইট ভাগ ওয়ান, এটা দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট এইট। বাট আমরা যদি এখন তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করি, অর্থাৎ প্রথমত হচ্ছে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করা হয়েছে এখানে, আবার তৃতীয় পদকে দ্বিতীয় পদ দ্বারা ভাগ করা হয়েছে সেটা হচ্ছে এইখানে। তো এটা যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফলটা কত আসে, আমরা ক্যালকুলেটরে যদি চাপ দিই যে জিরো পয়েন্ট এইটকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি তাহলে জিরো পয়েন্ট এইটই পাবো। তাহলে জিরো পয়েন্ট সিক্স ফোরকে আমরা যদি ভাগ করি জিরো পয়েন্ট সিক্স ফোর ভাগ zero point eight equals to zero point eight. So বন্ধুরা আমরা এখানে জিরো পয়েন্ট এইট লিখে দেবো, জিরো পয়েন্ট এইট। এভাবে তাহলে আমরা পেলাম এখানে ধারাটির প্রথম পদ এ সমান সমান ওয়ান এবং এর সাধারণ অনুপাত আর ইকুয়ালস টু হচ্ছে জিরো পয়েন্ট এইট। তাহলে যেহেতু ধারাটি একটি অসীম গুণোত্তর ধারা, কারণ এখানে কতদূর পর্যন্ত এই ধারাটি গেছে আমরা কিন্তু জানি না, প্লাস ডট ডট দেওয়া আছে মানে এই ধারাটি হচ্ছে অসীম। সো এই যে অসীম ধারার সমষ্টি কত হবে সেটা আমরা দেখব। তাহলে অসীম গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা জানি যে আর এর মানটা মাইনাস ওয়ান থেকে ওয়ানের ভিতরে হয় এবং মানটা যদি মাইনাস ওয়ান থেকে ওয়ানের ভিতরে থাকে তাহলেই এখানে কেবলমাত্র এই ধারার সমষ্টি আমরা পাবো। তো যেহেতু দেখুন আর এর মানটা আমরা পাচ্ছি জিরো পয়েন্ট এইট এবং জিরো পয়েন্ট এইটটা কিন্তু অবশ্যই মাইনাস ওয়ান থেকে ওয়ানের ভিতরে, কারণ আমরা জানি জিরো পয়েন্ট এইটটা কোথায় আছে। দেখুন এটা যদি জিরো হয়, এটা যদি ওয়ান হয়, এটা যদি মাইনাস ওয়ান হয়, তাহলে জিরো পয়েন্ট এইট বলতে আমাদের এই যে এখানে হবে জিরো পয়েন্ট এইট, তার মানে এটা কিন্তু মাইনাস ওয়ান থেকে ওয়ানের ভিতরেই আছে। তাহলে অবশ্যই আমরা এই ধারার সমষ্টিটা বের করতে পারবো।
তো বন্ধুরা, এখন আমরা লিখব অতএব ধারাটির সমষ্টি S infinity equals to one divide A divide by one minus R. আমরা জানি A divided by one minus R. তো বন্ধুরা, এখন আমরা এর জায়গাতে এর ভ্যালুটা বসিয়ে দেবো। এখানে দেখুন এ মানে ওয়ান, আর আর এর যে ভ্যালুটা আমরা বের করেছি সেই আর এর ভ্যালুটা আমরা এখানে বসিয়ে দেবো। তাহলে আমরা কি পাচ্ছি, এর মান ওয়ান, নিচে one minus R, one minus মানে ওয়ান মাইনাস আর এর মান হচ্ছে জিরো পয়েন্ট এইট। সো ভ্যালুটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এটা বিয়োগ করব, নিচের অংশটুকুকে বিয়োগ করলে আমরা যদি ক্যালকুলেটর চাপ দিই তাহলে পাবো one minus zero point eight. দেখুন one minus zero point eight equals to zero point two. তাহলে আমরা এখানে লিখবো one divided by zero point two. এখন যদি আমরা ওয়ানকে জিরো পয়েন্ট টু দ্বারা ভাগ করি তাহলে কত আসে, ওয়ান ভাগ zero point two equals to five. তো বন্ধুরা, তাহলে এখানে হবে ফাইভ মিটার। তার মানে এই যে গাছটি, গাছটির আমার অসীম পর্যন্ত বাড়তে বেড়ে তার উচ্চতা হবে পাঁচ মিটার, অর্থাৎ গাছটির সর্বোচ্চ উচ্চতা হবে পাঁচ মিটার।